দরজার পাশে দাঁড়িয়ে এক ফেরেশতা
মৃদু হেসে বললেন, স্বাগতম, এটাই জান্নাত।
এক ক্লান্ত আত্মা দীর্ঘ সফরের শেষে একটি দরজার সামনে এসে দাঁড়ালেন। দরজাটি মুক্তোর মতো ঝকঝক করছে, আর তার চারপাশে ছড়িয়ে আছে অপার্থিব আলো। দরজার পাশে দাঁড়িয়ে এক ফেরেশতা
মৃদু হেসে বললেন, স্বাগতম, এটাই জান্নাত। দরজা খুলতেই আত্মাটি বিস্ময়ে থমকে গেলেন।
সামনে বয়ে চলেছে স্বচ্ছ নদী, কোথাও দুধের মতো সাদা, কোথাও মধুর মতো সোনালি। বাতাসে ভাসছে এমন এক সুগন্ধ, যা কখনো পৃথিবীতে অনুভব করা যায় না। পাখিরা গান গাইছে, কিন্তু সে গান কোনো শব্দ নয়, এ যেন এক প্রশান্তি।
আত্মাটি মনে মনে ভাবল, এত শান্তি আমি আগে কখনো পাইনি। হঠাৎ সে দেখতে পেল, দূরে তার মা দাঁড়িয়ে রয়েছে, মুখে সেই চিরচেনা হাসি। পাশে তার বাবাও রয়েছে। সে দেখল তার বন্ধু, প্রিয় মানুষেরা, যারা দুনিয়াতে হারিয়ে গিয়েছিলেন। সবাই বললেন,
এখানে কোনো দুঃখ নেই, কোনো ভয় নেই, এখানে কেবল চিরস্থায়ী প্রশান্তি। আত্মাটি বৃক্ষের নিচে বসতেই একটি ফল নিজে থেকেই তার হাতে এসে পড়ল। সে খেতে গিয়ে বুঝল, এ শুধু ফল নয়, এটা ধৈর্যের স্বাদ, ত্যাগের স্বাদ, আল্লাহর উপর ভরসার পুরস্কার। ফেরেশতারা আবার বললেন, দুনিয়াতে তুমি অনেক কেঁদেছিলে, অনেক কষ্ট সহ্য করেছিলে, আজ তার প্রতিদান। আত্মাটির চোখে জল এলো, কিন্তু সে জল দুঃখের নয়, কৃতজ্ঞতা। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আপনার প্রতিশ্রুতি কত সুন্দর। আর জান্নাত নীরবে সাক্ষী রইল।
তাই আল্লাহর ইবাদত আমরা সবাই বেশি বেশি করে করব। কমেন্ট করে জানাতে বলবেন না কে কে জান্নাতে যেতে চান। আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।